নমস্কার, আমি সত্যম, আমার ইউটিউবে সবাইকে স্বাগত। আজ যে বিষয়টা নিয়ে আলোচনা করব, জৈষ্ঠ্য মাসে বৈশাখ মাস নিয়ে আজকের আলোচনা হয়েছে। জৈষ্ঠ্য মাসে জন্ম হলে কি কি হতে পারে এই নিয়েই আজকের আলোচনা থাকবে। আশা করি পুরো ভিডিওটা দেখবেন, লাইক করবেন, শেয়ার করবেন। কিন্তু আপনারা যেটা করছেন না সেটা হচ্ছে সাবস্ক্রাইব। নিচে দেখুন একটা সাবস্ক্রাইব লেখা একটা বাটন আছে, ওই বাটনে আপনারা ক্লিক করে দিন। ক্লিক করে দিলেই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব হয়ে যাবে। তো সেই জায়গাটাকে আপনারা একটুখানি ফলো করুন। তো জৈষ্ঠ্য মাসে জন্ম হলে কি কি হতে হতে পারে, আমাদের বারের যেমন একটা প্রভাব থাকে, বার নিয়ে আগে আলোচনা করেছি, তেমন মাসেরও একটা প্রভাব থাকে। তো জৈষ্ঠ্য মাসে যাদের জন্ম হয় এদের রবি বৃষ রাশির ঘরে থাকে। জৈষ্ঠ্য মাসে জন্ম হলে এদের দেখতে মোটামুটি ভালো হয়, এদের স্কিন ভালো হয়, এদের মানে চোখগুলো নাকগুলো খুব দেখতে ভালো হয়। মানে জৈষ্ঠ্য মাসে জন্ম হলে তাদের দেখলে বোঝা যায় যে এদের মানে জৈষ্ঠ্য মাসে জন্ম হয়েছে। এদের সাধারণত এদের দেখতে ভালোই হয়। বৃষ রাশির ঘরে রবির পজিশন এবং বৃষ রাশির একটা প্রভাব এদের মধ্যে থাকে। বয়স যত বাড়ে বুদ্ধি তত বাড়ে। মানে ছোটোবেলায় এরা একটু মানে মন এদের খুব চঞ্চল থাকে, এরা ছোটোবেলায় একটু বোকা টাইপের হয়, কিন্তু এদের ছোটোবেলায় সবাই একে ভালোবাসে। এরা যখন জৈষ্ঠ্য মাসে জন্ম হলে এরা যখন ছোট বা অল্প বয়সী, মানে এদেরকে সবাই খুব ভালোবাসে এবং এরা পরোপকারী হয়, সেবামূলক কাজ এদের জন্য ভালো। তো তো এরা পরোপকারী, মানে পরের উপকার করতে, দান ধ্যান করতেও এই জৈষ্ঠ্য মাসে জন্ম হলে এরা ভালোবাসে। তো এদের মধ্যে যেটা দেখা যায় সেটা হচ্ছে প্রেম ভালোবাসা কিন্তু একাধিক হয়, আবার রিলেশান কিন্তু কেটেও যায়। মানে এরা পরিবারের যে খুব একটা বেশি ভালোবাসা পায় সেটা না, এরা পরিবারের জন্য একটুখানি নেগলেটিভ হয়। মানে পরিবারের থেকে এরা খুব একটা বেশি ভালোবাসা বলো বলেন বা এই জিনিসগুলো পায় না, কিন্তু মায়ের ভালোবাসা এই জৈষ্ঠ্য মাসে জন্ম হলে খুব বেশি পায়। মারা মানে এদের মায়েরা এদেরকে খুব ভালোবাসে, কিন্তু এরা পরিবারকে নিয়ে চলতে ভালোবাসে। যে ও মানে স্বামী স্ত্রী আলাদা ফ্ল্যাটে চলে গেল, নিজেরা নিজেদের মতো থাকলো, এরম টাইপের এরা হয় না। জৈষ্ঠ্য মাসে জন্ম হলে সবাই একসাথে থাকবো, সবার সুখ দুঃখ আপনারা যারা মিলিয়ে নেবেন, সবার সুখ দুঃখ একসাথে ভাগ করে নেবো, এই ধরনের প্রবণতা কিন্তু সাধারণত ক্ষেত্রে এদের মধ্যে থাকে। এরা একটু কল্পনা প্রবণ হয়, এরা কল্পনায় রাতে স্বপ্ন দেখে এবং কল্পনা করে অনেক দূর চলে যাচ্ছে, গাড়ি হয়ে যাচ্ছে, বাড়ি হয়ে যাচ্ছে, এইগুলো কিন্তু কল্পনার মধ্যে এদের ক্ষেত্রে দেখা যায়। তবে এদের সম্পর্ক কিন্তু এদের বন্ধু প্রচুর থাকে, প্রেম প্রচুর হয়, মানে প্রেমে যাদের ভেঙে যাচ্ছে বা এ হচ্ছে, এই জায়গায় একটু প্রতিকার করতে। আর একটা বিষয়, এটা মাস নিয়ে আলোচনায় কোনো ওভারঅল বিচার। আপনারা যারা জন্মছক বিচার করাতে চাইছেন Chember এ এসে বা অনলাইনে, নিচে দেখুন একটা হোয়াটসঅ্যাপ আমার নাম্বার যাচ্ছে, ওই হোয়াটসঅ্যাপে আপনারা এস এম এস করলে আপনাদেরকে জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান দিয়ে Chember এ আসতে পারেন অথবা অনলাইনেও আপনারা দেখাতে পারেন। আপনার জন্মছক বিচার করে দেওয়া হবে এবং তার জন্য আপনার কিছু নিয়ম আছে, সেই নিয়মগুলো আপনাকে ফলো করলে এবং প্রতিকারও আপনার কুরিয়ারে আপনার বাড়িতে পৌঁছে যাবে। তো জন্মছক এবং জন্ম ছকে যদি দেখা যায় রবি এবং শুক্র এক জায়গায় অবস্থান করছে, অর্থাৎ রবি হচ্ছে বৃষ রাশির ঘরে এবং শুক্র ওই জায়গায় বসে আছে। যদি তিন ডিগ্রির মধ্যে বা দশ ডিগ্রির মধ্যে থাকে তাহলে তো প্রবল। তাছাড়াও এর ক্ষেত্রে যেটা দেখা যায় মানে যৌন সংক্রান্ত সমস্যা বা মেয়েদের অ্যাবডোমিনাল পার্টে কোনো রকম সমস্যা, যৌন রোগ বা সন্তান হচ্ছে না, এই সমস্যায় কিন্তু এরা খুব ভোগে। সন্তান নিয়েও এদের সমস্যা থাকে। তবে বিবাহিত জীবন কিন্তু এদের খুব একটা বেশি ভালো যায় না। বিবাহিত জীবনে কিন্তু তৃতীয় কোনো ব্যক্তির কারণে এদের সমস্যা কিন্তু আসে। তবে অল্প বয়সে এদের একটা বিয়ে হয়ে যাওয়ার একটা প্রবণতা হতে পারে, অল্প বয়সে বিয়ে হয়ে যায় সাধারণত ক্ষেত্রে। এবার কিছু কিছু ক্ষেত্রে সমস্যা আসে, কিন্তু এরা কিন্তু মানসিক সমস্যাতে কিন্তু ভোগে। মানসিক ডিপ্রেশন, ফ্রাস্ট্রেশন, হতাশা এদের কিন্তু প্রচুর পরিমাণে আসে। এই সমস্যার থেকেও যারা ভুগছেন, যারা প্রেম রিলেটেড সমস্যা, এই জ্যৈষ্ঠ মাসের জন্ম, বারবার রিলেশনশিপ কেটে যাচ্ছে, তাদের ক্ষেত্রেও প্রতিকার করতে হবে, সেই জায়গাটা ঠিক হবে। আবারও যারা আপনারা যারা এই সমস্যাতে, মানসিক সমস্যাতে ভুগছেন, তাদেরও কিন্তু প্রতিকার করতে হবে, করলে কিন্তু এই সমস্যা থেকে আপনারা বেরোতে পারবেন। তো বিবাহিত জীবনের জায়গাতেও তাদের সমস্যা আসে এবং যেটা আসে সেটা হচ্ছে এদের জন্য সেবামূলক কাজ, নার্সিং বা অন্যান্য যে কোনো কাজ এদের জন্য শুভ। তুলোর ব্যবসা, কাপড়ের ব্যবসা এই জ্যৈষ্ঠ মাসে জন্ম হলে এদের জন্য খুব শুভ হয়। তো এই টাইপের ব্যবসা, কাগজের ব্যবসা বা বই খাতার ব্যবসা এদের জন্য খুব ভালো হয়। এরা এমনি দেখুন, এরা মানসিক একটু সমস্যাতে ভোগে। তো এই হচ্ছে ব্যাপার। তো অবশ্যই আপনাদের দেখুন, এটা যা আলোচনা করলাম ওভারঅল একটা বিচার। আপনারা যারা জন্মছক দেখাতে চাইছেন বা আপনাদের যারা জ্যৈষ্ঠ মাসে জন্ম, যে যে সমস্যায় আপনারা ভুগছেন, এই সমস্যা থেকে যারা বেরোতে চাইছেন, নিচের হোয়াটসঅ্যাপে এস এম এস করুন, অবশ্যই প্রতিকার করে আপনারা সমস্যা থেকে বাঁচুন। তো নমস্কার, সবাই ভালো থাকবেন। আবারও বলবো, পরের মাসগুলো নিয়ে আলোচনা হবে, জ্যৈষ্ঠ মাস নিয়ে আজকের আলোচনা হলো। এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন।